নমস্কার বন্ধুরা মাই ডি বাই জার্নি টুয়েপল সিক্স চ্যানেলে আমি আপনাদের সকালকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা আমি আজকে থার্ড পার্টির সিচুয়েশান আছে যাদের সেই থার্ড পার্টি থার্ড পার্টিতে আপনার পার্টনার কেমন আছে সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি তো এটা একটা জেনারেল রিডিং কালেকটিভ রিডিং সব কিছু নাও ম্যাচ হতে পারে যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন আর এই ভিডিও মানে এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ ছেলে মেয়ে ম্যারেড আনমারি ডিভোর্সি আপনারা সবাই এই রিডিংটা দেখতে পারেন তাতে কোনো প্রবলেম নেই কিন্তু এটা কিন্তু একটা জেনারেল রিডিং কালেকটিভ রিডিং ওপেন মাইন্ডেই দেখুন তো আগে আপনার সরি আপনার এনার্জিটা দেখছি আগে আপনার এনার্জি আগে এখন এনার্জি খুবই হাই তার কারণ এখন এইট এট এই পুরো আগস্ট মাসে এইট এট এনার্জি থাকবে তার জন্য এনার্জি এখন খুবই হাই এনার্জি অনেকের পার্জিং পেন কান্না সব কিছুই হচ্ছে লাইফে অনেক কিছু ওলট পালট হচ্ছে এই টাইমটাতে তাই একটু ডিভাইনকে বেশি করে প্রে করুন আর একটু ধৈর্য এই মুহূর্তে একটু ট্রান্সফরমেশনের মাস এটা কার্মা ক্লিনজিংয়ের মাস কেরিয়ারে সাকসেসের মাস তো একটু প্রবলেম হয়তো নান ভালো ফলও হতে পারে আবার একটু খারাপও হতে পারে তো টেনশন করবেন না শুধু ডিভাইনকে প্লে করুন এটাই বলুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা হুইল অফ ফরচুনা কার্ডটা উল্টো এসছে উল্টোই নিয়েছি আপনার পার্টনারের না হার্ড ব্লক কারণ এই সরি এটা আপনার এনার্জি সরি সরি আপনার হার্ড ব্লক আছে কারণ পার্টনারের আপনার মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে তাছাড়াও পার্টনার আপনার সাথে এমন আচরণ করছে যে মানে প্রচণ্ডভাবে আপনি কষ্ট পেন একাকৃত্বতা ফিল হচ্ছে দুঃখী মানে রক্তাক্ত করে দিয়েছে একদম আপনার হার্ট মানে হার্ট চেপড়াকে এত পেন দিচ্ছে এত খারাপ ব্যবহার করা বাজে কথা মানে সমস্ত কিছু মিলিয়ে একটা খুব আপনি আপসেট এসব সোর্স ক্ল্যারিটি চায় আপনি ক্ল্যারিটি চান আপনার পার্টনারের কল মেসেজ করুক সেটা চান তো কল মেসেজ করে আপনাকে ক্ল্যারিটি দিক এটা আপনার মনে হচ্ছে আপনার এখন আর না ডিভাইনের উপরেও ভরসাটা উঠে গেছে উইল অফ ফরচুনার কার্ডটা উল্টো এসছে ডিভাইনের উপর আর ভরসা নেই মনে হচ্ছে যে এত আমি পুজো পাঠ করি এত স্পিরিচুয়াল ওয়ার্ক করি তারপরেও কেন ডিভাইন আমার সাথ দিচ্ছে না সরি ভিডিওটা ক্যামেরাটা নড়ে গেল তো কেন আমার সাথ দিচ্ছে না এটার জন্য আপনার এই মুহুর্তে মানে প্রচণ্ডভাবে আপনি ডিভাইনের উপরেও আপনার একটা মানে অবিশ্বাস রাগ বলতে পারেন এরকম একটা এনার্জিতে আপনি এই আসেন আছেন এই এখনকার এনার্জি ঠিক আছে এটা অনেকে হয়তো খুব স্পিরিচুয়াল ওয়ার্ক করে বাট এই মুহূর্তে একটু আপসেট হয়ে গেছে কারণ অনেক বড়ো বড় ট্রিগার আসছে লাইফে সেই কারণে স্ট্রেংথের কার এই মুহূর্তে মানে আপনি সাহস মানে সেইভাবে সাহসটাকে নিজের কাজে লাগাতে পারছেন না এই মুহুর্তে আপনি ভগবানের কাছে স্ট্রেংথ প্রে করছেন যে আমাকে সাহস দাও হিলিং দাও এরকম কারণ আপনি এই রিলেশনশিপে অনেক করেছেন অনেক দিয়েছেন অনেক করেছেন বাট আপনি কিছুই পাননি আপনার পার্টনারের সেই একই থার্ড পার্টি নিয়ে মাথা ব্যথা থার্ড পার্টি ভালো থার্ড পার্টি এই বা অনেকের হয়তো থার্ড পার্টি এখানে মানুষ যারা থার্ড পার্টি আছে ফ্যামিলি হতে পারে বা বন্ধুরা বা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে থার্ড পার্টি ঠিক আছে তো সেই থার্ড পার্টির কথাই আপনার পার্টনার শোনে এগুলো নিয়ে এই মুহূর্তে আপনি প্রচণ্ড আপসেট পেন দুঃখী একাকৃত্বতার এনার্জি লাইফে কোনো গুড নিউজ আসছে না আপনার ভাগ্য যেন আপনার সাথে নেই এরকম একটা এনার্জিতে আপনি আছেন তো বন্ধুরা এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন এবার আপনার পার্টনার এনার্জি দেখি সাথে কি পরিস্থিতি আপনার পার্টনারের কার্ডগুলো দেখুন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা কুইন কাপের কার্ডটা না উল্টোই নিলাম আমি ওই কার্ডগুলো আমি সোজা করে নিলাম ডিভাইন চাইলো তাই কিন্তু এই কার্ডটা আমি উল্টোই নিচ্ছি আচ্ছা আর একটা কার্ড একবারে নিয়ে তারপরে দেখি বেশি করে কার্ড নিয়ে পার্টনার পরিস্থিতি দেখুন আপনার পার্টনারের লাইফের পরিস্থিতি এটা পার্টনার আপনার ভালো নেই ভালো নেই থার্ড পার্টি সিচুয়েশনে গিয়ে গেছেন যাদের পার্টনাররা ওনাদের আপনাদের পার্টনার একদম ভালো নেই আমি আর একটু ঠিক করে দিলাম যাতে ওনারা কার্ডগুলো সম্পূর্ণভাবে দেখতে পান পার্টনার আপনার ঠিক নেই দ্য টাওয়ার ওনার লাইফে ট্রান্সফরমেশন চলছে থার্ড পার্টির সাথে একদম ভালো নেই ফাইভ অফ সোর্স লড়াই ঝগড়া ট্রাস্ট ইস্যু থার্ড পার্টি আপনার পার্টনারকে ট্রাস্ট করে না মানে সন্দেহ করে প্রচণ্ড টর্চার করছে এই মুহুর্তে কুইন অফ কাপ উনি ভেবেছিলেন আপনার মানে থার্ড পার্টি কুইন অফ কাপের এনার্জি মানে কি লাভিং কেয়ারিং ইমোশনাল খুব ভালোবাসা দেবেন ওনাকে মাতৃসুলভ আচরণ করবেন বাট একদমই সেটা কর করছে না কার্ডটা উল্টো চলে এসছে মানে পুরো এই এনার্জিতে আপনার থার্ড পার্টি একদম নেই থার্ড পার্টির হচ্ছে ইগো রাগ কন্ট্রোল করার স্বভাব জিদি এই মুহুর্তে প্রচণ্ডভাবে আপনার পার্টনারকে মানে ট্রিগার দিচ্ছে টাওয়ার মুভেন্ট চলছে আপনার পার্টনারের লাইফে একদম হ্যাপি নেই একদম মানে দুঃখী পেনের এনার্জি প্রচণ্ডভাবে মানে লজিক্যাল থার্ড পার্টি এই মুহুর্তে লজিক্যাল বিহেভিয়ার করছে আপনার পার্টনার মানে একাকৃত্বতা ফিল করছে উনি মানে লড়াই ঝগড়া চলছে এই মুহূর্তে উনি ধৈর্য নিয়ে আছেন যে যদি সব কিছু ঠিক হয়ে যায় এরকম একটা এনার্জি বাট একদমই ঠিক হচ্ছে না ওনার মানে অপমানিত চূড়ান্ত পর্যায়ের অপমান করছেন আপনার পার্টনার হয়তো থার্ড পার্টি মানে কোনো আপনার পার্টনার হয়তো ফাইন্যান্সের স্টেবিলিটির জন্য থার্ড পার্টির কাছে গেছিলো বা অনেকে ভালো জব টব দেখে থার্ড পার্টি চুজ করেছিল বাট এই মুহূর্তে আপনার পার্টনার এটা বুঝতে পারছে যে ওনাকে থার্ড পার্টি আর কি নানানভাবে টর্চার করছে যে তুমি আমি তোমার থেকে ধনী ব্যক্তি তুমি আমার মতন না তুমি অনেকটা মানে তুমি অযোগ্য এই টাইপের মানে একটা এনার্জি খুব পেনফুল একদম দুঃখী এনার্জিতে আছে আপনার পার্টনার টাওয়ার মুমেন্ট মানে একদম লাইফে সব কিছু

খুব দুঃখী দার্জি চলুন আপনার জন্য কি ফিলিংস সেটা দেখি এটা তো থার্ড পার্টির সাথে কেমন আছে সেটা দেখছি আপনার জন্য কী ভাবছেন সেটা দেখে ভিডিওটা শেষ করবো ঠিক আছে তাহলে আপনি দেখুন আপনার জন্য কী ভাবছেন ওনার মনে হচ্ছে আপনার সাথে রিলেশনশিপ শেষ বাট আপনি ওনার উইশ ফুলফিল মানে উইশ ফুলফিলমেন্ট হবে যদি আপনার সাথে রিলেশনশিপ ঠিক হয়ে যায় বাট ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছে প্রচণ্ডভাবে পেনে আছে একটা আপনার সাথে হচ্ছে উনি নিউ বিগিনিং চায় আপনার সাথে পুরো পান্সের কার্ডের নিউ বিগিনিং চায় বাট এই মুহূর্তে মানে আপনাদের মধ্যে যে সেপারেশন চলছে সেই কারণে একাকৃত্বতা দুঃখী মনে হচ্ছে সব কিছু শেষ সারা রাত ঘুমায় না আপনার কথা ভাবে যে আপনার সাথে হয়তো রিলেশনশিপ পুরো শেষ হয়ে গেছে আর কখনও আপনি ওনার লাইফে ফিরবেন না এইগুলো ভেবে ভেবে হেলথ ইস্যু হয়ে গেছে আপনার পার্টনারের মানে থার্ড পার্টির সাথেও ভালো নেই আপনার সাথেও সেপারেশন চলছে এইগুলো নিয়ে মানে প্রচণ্ড একাকিত্ব তার দুঃখী পেন এরকম একটা এনার্জি তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার আজকের এনার্জি আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন পার্সোনাল রিডিং চার্জেবেল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন গট ব্লেস ইউ অল